বন্ধু, আমরা পার্কের এখানটায় কেন আসলাম?
বন্ধু, আমার গার্লফ্রেন্ড মানে তোর হবু ভাবি এখানে আসার কথা, তাই এখানে আসলাম।
ও আচ্ছা, তাহলে তুই এখানে আমায় কেন নিয়ে আসলি?
বন্ধু, তোরে এখানে আনছি একটু সাহসের জন্য, কারণ আমার গার্লফ্রেন্ড মানে তোর হবু ভাবি যখন আমার সামনে আসে তখন আমার হাত পা কাঁপা শুরু করে দেয়। মনে হয় শীতে আমার হাত পা কাঁপছে আর বরফের মতো মুখ আমার জমে যায়, আমি একদম কথাই বলতে পারি না। তাই তোকে এখানে আনা বন্ধু।
শালা, গার্লফ্রেন্ডের সাথে ঠিকমতো কথাই বলতে পারে না, আবার এসে প্রেম করতে। যাই হোক, এখন আর কি করার। তবে বন্ধু, তোর গার্লফ্রেন্ড আর কতক্ষণ লাগবে আসতে কে জানে। তো এখন কি করবো বল?
তইলে বন্ধু, তোর জীবনের একটা প্রেমের গল্প বল শুনি।
তবে বলছি শোন, আমি একদিন একটা চায়ের দোকানে বসে বসে সিগারেট খাচ্ছিলাম। ঠিক সেই সময় একটা বন্ধু এসে ডাক দিল, বলল ওর সাথে নাকি যেতে হবে। তারপর ওর সাথে গেলাম। যাওয়ার পরে যা হলো বন্ধু, তোকে বললে কি যে বলবি তুই কে জানে।
ও বুঝতে পারছি বন্ধু, গল্পটা মনে হয় হেভি ইন্টারেস্টিং হবে। বলো বলো বন্ধু, তাড়াতাড়ি বলো।
আচ্ছা তাহলে শোন। তারপর আমরা ওখানে হাঁটতে হাঁটতে চলে গেলাম এবং ওর গার্লফ্রেন্ডকে দেখতে পেলাম। তারপর আমরা সামনে গেলাম। যাওয়ার পরে ওর গার্লফ্রেন্ড আমাকে দেখে ক্রাশ খাইল এবং আমার লাইনে পড়ে গেল। পরে ওকে ভুলে গিয়ে আমার সাথে প্রেম শুরু করলো। বুঝলি বন্ধু, এই হলো আমার গল্প।
হ্যাঁ, এইটা আবার কি কইলি বন্ধু? এখন তো দেখা যায় তোরে আমি আইনা বিপদে পড়ছি। এখন আমার গার্লফ্রেন্ডই নিয়ে আমি হারাই।